নামটা রায়হান রাফি আর থাকবে না, মেগাস্টার ডিরেক্টর রায়হান রাফি। তিনি জানেন যে কি করতে হবে, এর জন্য প্রি প্রোডাকশনটা তিনি ভালো রকমভাবে পড়াশোনা করে করেন। ওই প্রি প্রোডাকশন চলাকালীন সময় তার মগজে এটা ঠিক হয়ে যায় যে প্রমোশন স্ট্র্যাটেজিটা কীরকমভাবে দিতে হয়। আমার মনে আছে সুরঙ্গর সময় টিজারের নাম দেওয়া হয়েছিল ফোর স্টেট, ঠিক আছে, সুরঙ্গ ফোর স্টেট। তারপরে হয় তুফানে, নাম দেওয়া হয় তুফানি টিজ, এবং এখন তাণ্ডব, তাণ্ডবের ফোরকাস্ট অর্থাৎ পূর্বাভাস। এগুলো হচ্ছে এক একটা স্ট্র্যাটেজি, এবং ভালো রকমভাবে যে একটা স্ট্যাটিক পোস্ট বা ভিডিও পোস্ট ছড়ানো দরকার, এটাও জানে কীরকমভাবে ছড়ালে জিনিসগুলো প্রচার পায়। এই যে রাজশাহীতে যে শুটিং চলছিল, ওটা কি ভাবছো সিনেমার ফুটেজ লিক হয়েছে? ওটাও একটা সিনেমার প্রমোশনের পার্ট। ইয়েস, সিনেমার প্রমোশন আজকে থেকে শুরু হয়নি। রায়হান রাফির মগজে অলরেডি ওই রাজশাহীতে যবে থেকে ফুটেজ লিক হওয়া শুরু হয়েছে তবে থেকে অলরেডি প্রমোশন শুরু। আর ওই ফুটেজ লিক হওয়াটা অবভিয়াসলি প্রমোশনের একটা পার্ট, কারণ সবাই জানে ভাই ওপেন লোকেশনে শুটিং করলে সবাই ছবি তুলবে, ক্যামেরা করবে, তখনই তিনি রিভিল আউট করে দিয়েছিলেন। এটাই হচ্ছে বিষয়। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন এই ভিডিওতে কথা বলবো রায়হান রাফি এই ফোরকাস্টটা রিলিজ হওয়ার পর, মানে তাণ্ডবের ফোরকাস্ট রিলিজ হওয়ার পর তিনি কি মন্তব্য করেছেন একবার পড়ে নেওয়া যাক। তিনি বলেছেন, ফোরকাস্টে যা দেখিয়েছি সেটা তো কিছুই না, দর্শকরা ধারণাও করতে পারবেন না যে তাদের জন্য আরও কি কি রয়েছে। ওরে বাবা, মানে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস রয়েছে। আমরা যখন রাজশাহীতে শুটিং করছিলাম, তার অনেকগুলো দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে লিকড হয়ে গিয়েছিল। দর্শকরা ভেবেছিলেন আমরা কেন এই বিষয়ে সচেতন নয়, যেটা বললাম। এছাড়া এটাও ভাবছিলেন যে এটা হয়তো প্রেমের সিনেমা। আমি শুধু এটুকুই বলবো, তারা যা ভাবছেন সেরকম কিছুই হবে না, যেহেতু অনেক লুকই ফাঁস হয়ে গেছে, কিন্তু আমি চুপ। তার মানে এখানে তার চেয়েও বড় কোনো চমক থাকছে। আরে রায়হান রাফি মানেই চমক, রায়হান রাফি মানেই সেই one take shot. I think এই সিনেমাটার মধ্যেও থাকবে অনেকগুলো ভালো ভালো মানে ওয়ান টেক থাকবে, এবং রায়হান রাফি মানে তো চমক থাকবে, এটা নিয়ে কোনো আলোচনা মানে আলাদা করে বলার কিছু নেই। তাণ্ডবে এমন কিছু দেখবে যা আগে কখনো দর্শক দেখেনি, চমকে যাবেন সবাই। আমরা সবাই জানি যে রায়হান রাফি তাণ্ডবের মাধ্যমে একটা ইউনিভার্স ক্রিয়েট করবে, এবার সেই ইউনিভার্সটার মধ্যে শরীফুল রাজের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে ঢোকার, আমরা প্রথম থেকে শুনে আসছি। কারণ পরবর্তী ছবি লায়ন, অনেকে ভাবছে লায়ন হয়তো স্থগিত হয়ে গেছে, হবে না, ভুল। লায়ন আজকে না হোক 2 মাস পরে 3 মাস পরে দেখবে আপডেট আসছে, একটু ওয়েট করে যাও, আসছে, সব আসছে, এক এক করে সব আসবে।
জিৎদার হয়তো নতুন সিনেমার অ্যানাউন্সমেন্ট এসছে, কিন্তু বড় প্ল্যান চলছে ভেতরে ভেতরে, এটা সবাই জানে, বেসিক্যালি যারা ইন্ডাস্ট্রির খবর রাখে জানে, ঠিক আছে। যাই হোক, শরীফুল রাজ যে ক্যারেক্টারটা করছে সেই ক্যারেক্টারটা লায়নে থাকছে এবং ওই লায়নের ক্যারেক্টারটাই শরীফুল রাজকে ইন্ট্রোডিউস করানো হবে তাণ্ডবে। বুঝতে পারছো তো থট প্রসেসটা? তার জন্যই বললাম মেগাস্টার ডিরেক্টর রায়হান রাফি। মেগাস্টারকে কী করে প্রেজেন্ট করতে হয় তুফানে বুঝিয়ে দিয়েছিলেন, তাণ্ডবে আরও অন্যরকমভাবে বুঝিয়ে দিল। এবং আরও অনেকের ক্যামিও, শুধুমাত্র শরীফুল রাজ বলে না, আরও অনেকের ক্যামিও থাকছে। জাস্ট ভাবতে পারছো না, 4 থেকে 5 জনের ক্যামিও থাকবে শুধুমাত্র। ভাই লেভেলের খেলা খেলে দিয়েছে রায়হান রাফি, যেই খেলা এতদিন অনেকে খেলেছে, বাট রায়হান রাফির মতো থটস, ভিশন সত্যি অনেকের কম রয়েছে। মেহেদী হাসান হৃদয়কেই প্রথম দেখলাম, সেই প্রথম সিনেমাতে কেরামতি দেখিয়েছে একমাত্র মেহেদী হাসান হৃদয়। মেগাস্টার ডিরেক্টর যদি বাংলাদেশে কেউ হয়ে থাকে অবশ্যই মেহেদী হাসান হৃদয় এবং রায়হান রাফি, এই দুইজন। এবং আরও একজনের রয়েছে যার মধ্যে ভিশন খুব ভালো, আমি চাই পরবর্তীকালে সেও শাকিব ভাইকে নিয়ে কাজ করুক, তার নাম হচ্ছে ভিকি জায়েদ, আমার মোস্ট ফেভারিট একজন ডিরেক্টর, মোস্ট ফেভারিট। এই ভিকি জায়েদ আর রায়হান রাফির কাজ কত দেখেছি, কত দেখেছি ওটিটি প্ল্যাটফর্মে। ভাই আমার না এই দুজনকে টপ মনে হয়, কিন্তু যেহেতু ভিকি জায়েদ এখনো সিনেমায় ডেবিউ করেনি তাই এখন বলাটা খুব চাপ। এখন মেহেদী হাসান হৃদয় বরবাদ দিয়ে দেখিয়ে দিয়েছে, কিন্তু বরবাদের রেকর্ডকেও ভেঙে দিয়েছে মেগাস্টার শাকিব খান। ফেসবুকে যা ভিউজ হয়েছিল 3.3 ব্রেক করে 3.4 করে দিয়েছে তাণ্ডবের টিজার মাত্র 7 ঘন্টা, যেটা বরবাদের টিজার 2 মাসে করেছিল। ভাবতে পারছো, একদিনও হয়নি, তাতেই এই অবস্থা। ইউটিউব ফেসবুক সব ক্র্যাশ করে গেছিল। আর রায়হান রাফি এইটা বলেছে আজকে টিজারটা রিলিজ হওয়ার পরে, ফোরকাস্ট রিলিজ হওয়ার পরে, যে যা দেখিয়েছি কিছুই দেখিনি, ফোরকাস্টে কিছুই ছিল না, আসল চমক তো পরে লুকিয়ে রয়েছে। এবং আজকে দেখলাম মহেন্দ্র সোনিজি তিনিও পোস্ট করলেন যে এবার পরের পরিকল্পনা শুরু করতে হবে। এবং ওটা কি, পরের পরিকল্পনাটা কি হতেই পারে রায়হান রাফির নেক্সট ফিল্ম লায়নের কিছু পরিকল্পনাই ভাবছে। যাই হোক, ক্যামিওটা ভাই লুকানোই থাকুক, ক্যামিওটা যেন আগে থেকে বলে না দেওয়া হোক, যেই ক্যামিও করুক না কেন। বাট রায়হান রাফি এই কথাটা বলেছেন মানে ভাই বড় সড়ো সারপ্রাইজ। দেখো তুফানে আমি ভেবেছিলাম কারোর ক্যামিও থাকবে ক্লাইম্যাক্সে, সেটা কিন্তু পাইনি। তো আমি চাই তাণ্ডবে যেন সেই জিনিসটা হোক, ভালো রকমভাবে হোক। দেখা যাক, hope for the best. Raihan রাফির ওপর সত্যি ভরসা রয়েছে। আমি তার কাজ এখন থেকে বলবো না, অনেক আগে থেকে দেখছি। সেই the dark side of Dhaka, I theatre বলে একটা অ্যাপ আছে বাংলাদেশের, আমি সেই অ্যাপে যখন প্রথম শুরু হয় অ্যাপটা, তখন থেকে রায়হান রাফির কাজ দেখছি, কারণ এই প্রথম ওই the dark side of Dhaka এসেছিল তখন। তো সেই তখন থেকে রায়হান রাফির কাজ ফলো করি। The dark side of Dhaka, এইডা কপাল, মাহিয়া মাহিকে নিয়ে একটা কাজ বানিয়েছিল, বিঞ্চ না, ওটা প্রিয়তমা যে ওটিটি অ্যাপসে রয়েছে সেখানে অ্যাভেলেবেল রয়েছে, এইডা কপাল বলে মাহিয়া মাহিকে নিয়ে দারুণ একটা কাজ, ঠিক আছে।
তারপরে আরও অনেকগুলো কাজ দেখেছি ওটিটির, ফ্রাইডে, দামাল সিনেমার হিসেবে দারুণ একটা সিনেমা, পরাণ ব্লকবাস্টার মুভি, এছাড়া সুরঙ্গ তুফান তো দেখেইছি। তো রায়হান রাফিকে নিয়ে সন্দেহ প্রকাশ করার কিছু নেই বস। সে যেরকমভাবে প্রি প্রোডাকশনটাকে ভেবেছে বস, এই কয়েকটা মাসে খুব চাপ, খুব ডিফিকাল্ট। দেখা যাক, আরও আমাদের সামনে চমক লুকিয়ে রয়েছে, সেই চমকগুলো কবে আসে। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।